আমাদের state hockey championship North Bengal জোনের খেলা এখানে হচ্ছে। এখানে তিনটে গ্রুপে খেলা হচ্ছে, সাব জুনিয়র, জুনিয়র এবং সিনিয়র, এবং মহিলা এবং বালক বালিকা এবং মহিলা এখানে খেলাটা হচ্ছে। এখান থেকে যে টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমটা কলকাতায় ডাইরেক্ট খেলবে।
দুইদিনব্যাপী আন্তঃজেলা হকি চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার আয়োজন করা হলো মালদায়। হকি বেঙ্গল ও মালদা জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় মালদা শহরের বৃন্দাবনী ময়দানে নর্থ জোনের জেলাগুলিকে নিয়ে মহিলা ও পুরুষদের হকি প্রতিযোগিতার আয়োজন করা হয়। 17 এবং 18ই ডিসেম্বর প্রতিযোগিতা হবে বৃন্দাবনী ময়দানে। মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের হকি দলগুলি প্রতিযোগিতায় অংশ নেয়। বহু বছর পর আন্তঃজেলা হকি প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয় মালদায়। বুধবার সকালেই মালদা শহরের বৃন্দাবনী ময়দানে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ জেলা ক্রীড়া সংস্থার সক্রিয় সদস্য ও ক্রীড়াপ্রেমীরা।
মালদা ডিএসএর উদ্যোগে এবং হকি অ্যাসোসিয়েশন বেঙ্গলের সহযোগিতায় এখানে বৃন্দাবনী মাঠে দুদিনের নর্থ বেঙ্গলের সাব জুনিয়র হকি টুর্নামেন্ট হচ্ছে।
মালদা জেলার খেলার মানকে উন্নত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয় জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। ফুটবল, ক্রিকেট ও অন্যান্য খেলার পাশাপাশি মালদা জেলায় বহুদিন পর আন্তজেলা নর্থ জোনের মহিলা ও পুরুষ দলের হকি প্রতিযোগিতার আয়োজন করতে পেরে গর্ব অনুভব করেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও অন্যান্য কর্মকর্তারা।
আমরা খুবই আনন্দিত। অনেক বছর আগে হকি খেলা হতো বাংলায়, তারপরে বন্ধ হয়ে গেছিল, সেটাকে আমরা আবার পুনর্জীবিত করলাম এবং মালদার টিম এখনই খেলবে। মালদার টিম, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এটা যারা মালদার টিমকে লিড করলো, সরোজবাবু থেকে শুরু করে ওনারা সবাই, উশিদাতে বেশ কয়েক বছর আগে থেকেই চালু হয়েছিল, তো ওয়ার্ল্ড ওয়াইজ আমরা এটা করলাম, তাই আমাদের কাছে খুব গর্বের।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে মালদা, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিক, এই সমস্ত টিমগুলো এখানে খেলছে। আমাদের সুন্দর পরিবেশ, আমাদের মাঠটা খুব সুন্দর আমরা তৈরি করেছি, কারণ মালদাতে প্রায় হকিটা ছিলই না। সেখানে আমাদের মাননীয় মালদা ডিএসএ মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী উদ্যোগ নিয়ে স্টেট হকি চ্যাম্পিয়নশিপটা নিয়েছেন এবং আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এই মাঠটাকে সুন্দরভাবে দিয়ে, এবং এতগুলো টিম এখানে এসছে, তাদের সুন্দর ব্যবস্থা আমরা করতে পেরেছি, আমাদের ভালো লাগছে।
মোট কয়টা টিম?
এখানে মোট আমাদের 18টা টিম আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে 18টা টিম আছে।
কয়দিনের? কয়দিনের?
এটা 17ই ডিসেম্বর এবং 18ই ডিসেম্বর এই খেলাটা হচ্ছে বৃন্দাবনী মাঠে।
আপনার নাম?
দেবব্রত সাহা, মালদা ডিএসএ কার্যকরী কমিটির সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।